হাই, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো গ্রহণ নিয়ে আমাদের অনেকেরই অনেক কিছু ধারণা আছে যে যদি কারোর আপনার বার্থ চার্টে যদি গ্রহণ দোষ থাকে বা যদি এক্লিপস বলা হয় অ্যাকচুয়ালি সোলার এক্লিপস আর লুনার এক্লিপস যদি থাকে, তাহলে হয়তো আপনি কিছুই করতে পারবেন না, তাহলে হয়তো আপনার সব শেষ হয়ে গেল, আপনি ফেলিওর হয়ে গেলেন, আপনি তলানিতে চলে গেলেন, আপনার কিছুই হবে না। তারপরে এই এই রেমেডি করতে হয়, ওই রেমেডি করতে হয়, এই প্রতিকার ওই প্রতিকার, তো ওগুলো তো লেগেই থাকে চোদ্দো ঘন্টা। তো আমি না আজকে একটু কিছু ডিফারেন্ট জিনিস একটু আপনাদের সাথে শেয়ার করি, আমি এক্সপেক্ট করবো হয়তো আপনার ভালো লাগবে। তার কারণ হচ্ছে আমাদের বেঙ্গলে গ্রহণ দোষ, মাঙ্গলিক দোষ, গুরুচণ্ডালা যোগা, আর কি কি আছে, কালসর্প যোগা, এগুলো মানে এই চারটে পাঁচটা জিনিস মানে মুখে মুখেই থাকে। মানে আপনার বার্থ চার্টে যদি না থাকে তো অ্যাস্ট্রোলজার ওগুলো টেনে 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 খুঁজে বার করে দেখিয়ে দেবে, এই দেখো কালসর্প নেই তো কী হয়েছে, অর্ধ কালসর্প তো আছে, চলো এই রেমেডি তোমার। অ্যাস্ট্রোলজিতে পুরো একদম তলানিতে চলে গেছে এখানে। তো আজকে আমি যে জিনিসটা আপনাদের সাথে আমি একটু বলবো সেটা হচ্ছে this eclipse yoga or eclipse dosha, grahan dosh বা গ্রহণ যোগা। অ্যাকচুয়ালি জিনিসটা কোন জায়গায় অ্যাকচুয়ালি খারাপ করে আর কোথায় ভালো করে। ডেফিনেটলি খারাপ জিনিস তো আছে, বাট যেরকম জিনিসটা বলা হয় যে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, ওরকমও নয় অ্যাকচুয়ালি জিনিসটা, ঠিক আছে? কারণ কোনো পার্টিকুলার একটা জিনিস প্ল্যানেটারি কম্বিনেশন আপনার ফাইনাল কোনো কিছু ডিসাইড করবে না। এটা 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 ভেরি সিম্পল জিনিস। তাহলে অ্যাস্ট্রোলজি সব থেকে ইজিয়েস্ট সাবজেক্ট হতো, একটাই বই হতো অ্যাস্ট্রোলজিতে, একটাই হতো টিচার থাকতো, শুধু মুখস্থ করিয়ে দিত আর আপনি অ্যাস্ট্রোলজার হয়ে যেতেন। বাট অ্যাকর্ডিং টু মি এবং অ্যাকর্ডিং টু যারা ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে, astrology is the most hardest subject in this world R in this universe. এই বিশ্বের বুকে, ব্রহ্মাণ্ডের বুকে সবথেকে কঠিন বিষয় হচ্ছে অ্যাস্ট্রোলজি, ঠিক আছে? তো তাহলে এটুকু মোটামুটি আপনার একটু ধারণা হয়ে গেছে যে একটা দোষ বা একটা যোগ বা যাই হোক না কেন আপনাকে খারাপ কোনো কিছু করতে পারবে না, যদি না কোনো আদার্স ইফেক্ট যদি না তার উপর আসে, বা যে কোনো যোগও যদি আপনার বার্থ চার্টে থাকে, যে কোনো ভালো জিনিস, সেটা হচ্ছে আপনাকে ভালো রেজাল্ট দেবে এমনও কোনো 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 কথা নেই। সেটাকে নালিফাই করার জন্য আদার্স কম্বিনেশন সব সময়ের জন্য থাকে। কেন অ্যাস্ট্রোলজিতে আপনাকে কম্বিনেশনের সাথে সাথে তার এক্সেপশনও আপনাকে প্র্যাকটিস করতে লাগবে, এই জন্য এটা সবথেকে কঠিন। মানে আপনাকে পজিটিভটাও জানতে হবে এবং ওটাকে কে এক্সেপশনালি সেটাকে কাট করছে সেটাও আপনাকে জানতে হবে। হুম সো চলুন আজকে টপিক হচ্ছে এক্লিপস, সোলার এক্লিপস আর লুনার এক্লিপস। সোলার সূর্যগ্রহণ অ্যান্ড চন্দ্রগ্রহণ মোটামুটি সবাই জানে যে যদি আপনার ধরুন বার্থ চার্টে যদি সান অর মুন, সূর্য বা চন্দ্রমার সাথে ধরুন যদি রাহু এর কেতু যদি চলে আসে, সেটাকে এক্লিপস ফর্ম করে, রাইট? এই তো কদিন আগেই গেল এপ্রিল মাসে আট তারিখে পাইসিস সাইনে ছিল, সোলার এক্লিপস ছিল পাইসিসে, মীন রাশিতে, ঠিক আছে, যেখানে সান অ্যান্ড রাহু ছিল অ্যান্ড অপোজিটে কেতু ছিল। সবসময় মাথায় রাখবেন, নিউ মুন যখন হয় তখন আপনার সোলার এক্লিপস হয়, সোলার এক্লিপস হয় হচ্ছে আপনার নিউ মুনে। নিউ মুন মানে আপনি সবসময় দেখবেন যাদের বার্থ চার্টে যদি সূর্য গ্রহণ থাকে, গ্রহণের সময় যদি কেউ জন্মায়, রিয়েলি গ্রহণ, এখানে একটা ব্যাপার আছে, সবাই কিন্তু গ্রহণ যোগ নিয়ে জন্মায় না। আপনার বার্থ চার্টে সান অ্যান্ড রাহু একসাথে আছে মানে আপনি গ্রহণ যোগাতে নয়। প্লিজ এই জিনিসটা বোঝার চেষ্টা করুন। যদি চন্দ্রমা যদি সেখানেও থাকে তাহলেই সেটাকে আপনি সোলার এক্লিপস বলবেন। তার কারণ হচ্ছে সোলার এক্লিপস আপনার ওই, শুনুন, সূর্য একটা রাশিতে তিরিশ দিন থাকে, সো তিরিশ দিন ধরে ওই রাহু ধরুন সেম রাশিতে রাহু আছে বা কেতু আছে, হুএভার, তিরিশ দিন ধরে, তার মানে ওই তিরিশ দিনের মধ্যে ধরুন যদি তিরিশ লক্ষ মানুষ জন্মায়, তো তাদের সবারই গ্রহণ হয়ে গেল। তাহলে তিরিশ দিন ধরে গ্রহণ হওয়ার কথা, তাহলে গ্রহণ আমাদের একদিন কেন হয়? একদিন বা ছ ঘন্টা পূর্ণগ্রাস বা যা যা থাকে, আট ঘন্টা বারো ঘন্টা কেন হয় এটা? তার কারণ হচ্ছে ওই নিউ মুন যেটা থাকে না, সান অ্যান্ড মুনের ডিগ্রি যখন ক্লোজ হয়ে যায় এবং নিউ মুন হচ্ছে জাস্ট অমাবস্যা জাস্ট টাচ করে, because মাথায় রাখবেন টুয়েলভ ডিগ্রিতে বারো ডিগ্রিতে একটা তিথি আসে, তো বারো ডিগ্রি ক্রস করলে সেটা প্রতিপদা হয়ে যায়, নেক্সট বারো ডিগ্রি দ্বিতীয়া হয়ে যায়, দেন পরের বারো ডিগ্রি তৃতীয়া, এই করে বাড়তে থাকে। ওকে, বাট ওই zero to twelve degree in between যে ফেজটা থাকে, যেখানে চন্দ্রমা অ্যান্ড সূর্য একসাথে কনজাংটেড থাকে, এবং সেখানে ধরুন যদি রাহু থাকে, তো সেই পার্টিকুলার দিনটাই একমাত্র গ্রহণ। আপনি ভুলে যান যে আপনার ওই সূর্য আর রাহু একসাথে আছে মানে আপনার ওই যেই জন্মেছে সবারই গ্রহণ আছে। এটা হচ্ছে সবার প্রথম মিসকনসেপশন। ওকে, মানে সান অ্যান্ড রাহু আছে, ধরুন চন্দ্রমা অন্য কোনো হাউসে আছে, তো সেটা তো গ্রহণ নয়। ধরুন চন্দ্রমা ধরুন যদি ক্রস করে অন্য ঘরে চলে যায়, second house, third house, fourth হাউসে যদি চলে যায়, তাহলে গ্রহণ অলরেডি হয়ে গেছে তার, ঠিক আছে। আর ধরুন চন্দ্রমা এখনও আসেনি, পেছনের ঘরে আছে, তো তার মানে গ্রহণও তার সাথে আর এখনও পড়েনি, তো দুটো কোনোটাতেই তার ইফেক্ট আসবে না আনটিল আর আনলেস যদি চন্দ্রমা একই সাথে একই ডিগ্রিতে যদি সূর্যের সাথে না থাকে, সেটা মাত্র কয়েক ঘন্টার জন্য হয় একটা দিনে, ঠিক আছে। আর সবাই অতটা আনলাকি নয় যে প্রত্যেকেই সেই ওই এক ওই পাঁচ ছ ঘন্টার মধ্যে সবাই জন্মে যাবে এবং অ্যাস্ট্রোলজারের কাছে যাবে, গ্রহণ যোগ নিয়ে আপনাকে দশটা রেমেডি দিয়ে দেবে। ওকে, সিমিলারলি যখন লুনার এক্লিপস হয়, যেটাকে বলে সে চন্দ্রমা চন্দ্রগ্রহণ, তো সেই ক্ষেত্রে সেটা আপনার ফুল মুন হয়, পূর্ণিমাতে হয়। তার মানে চন্দ্রমা ঠিক অপোজিট সাইডে থাকে ডিগ্রিক্যালি, one eighty degree apart from the your sun. যেক্ষেত্রে ধরুন সান অ্যান্ড রাহু আপনার সাথে একসাথে আছে অ্যান্ড চন্দ্রমা ঠিক অপোজিটে কেতুর সাথে আছে। So this is something call a lunar eclipse, Chandra Grahan. সেক্ষেত্রেও একই রুল, মানে ধরুন চন্দ্র আর কেতু একসাথে আছে, তো আপনি কাউকে বলতে পারবেন না তো তোমার তোমার গ্রহণ যোগ আছে, ডিগ্রি অলসো ম্যাটার, যে ডিগ্রিটা আমি বললাম। তো সোলার এক্লিপসে আপনার নিউ মুনে হয়, যেক্ষেত্রে sun and moon will be together, and lunar এক্লিপসে হবে হচ্ছে আপনার ফুল মুনে, মানে পূর্ণিমাতে, একটা আমাবস্যাতে, একটা হয় হচ্ছে আপনার পূর্ণিমাতে। ওকে, ওই এটা মাত্র কয়েক ঘন্টার জন্যই থাকে। এবার একটা ব্যাপার আছে, আমি ধরুন আমি সোলার এক্লিপসটা নিয়ে আপনাকে বলছি, ঠিক আছে, মাথায় রাখবেন গ্রহণের এফেক্ট, এটা আমি মন্ডল লেভেলে যদি বলি, মন্ডল লেভেল মানে হচ্ছে মানে মানে মহাজাগতিক ওয়েতে, বা ধরুন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে মন্ডল লেভেল, যেটা আমি ইন্ডিভিজুয়াল চার্ট ছাড়া আমি বলছি। মন্ডল লেভেল মানে হচ্ছে ধরুন মাথায় রাখবেন সবসময় পনেরো দিন পরেই আপনার সোলার এক্লিপস হয় লুনার এক্লিপসে, ঠিক আছে? পনেরো দিন পরে, যেহেতু ধরুন যদি পূর্ণিমাতে থাকে, লুনার এক্লিপস স্টার্ট হলো, সেই পূর্ণিমা থেকে সেই চন্দ্রকে ক্রস করে সূর্যের কাছে আসতে ঠিক পনেরো দিন লাগবে, তারপরে সোলার এক্লিপস হয়, as as simple as that. তো সোলার এক্লিপস যখনই হবে তো তখন ছ মাস তার ইফেক্ট থাকে ওই হাউসে, ওই ঘরটা, মানে মন্ডল লেভেল ধরুন যদি ধরুন কারোর ধরুন কারোর কুম্ভা লগ্না, ঠিক আছে, সেকেন্ড হাউসে ধরুন কদিন আগে সোলার এক্লিপস হলো, দ্বিতীয় স্থানে মিন মিন রাশিতে এইট অফ এপ্রিল, তো তার ইফেক্ট ছ মাস থাকে অ্যাকচুয়ালি, because যখনই এক্লিপস ফর্ম হয়, যখন গ্রহণ ফর্ম হয়, তখন huge and huge amount of energy release হয়, huge amount of energy release হয়, এবং কার লগ্নের সাপেক্ষে সেটা কোন ঘর পড়ছে তার সেই জায়গাটা সাডেন বার্স্ট আউট হয়। এটা গুডও হতে পারে, এটা ব্যাডও হতে পারে। অলসো আগেন আপনাকে দশা রান করতে হবে। সাডেন বার্স্ট আউট হয় মানে হচ্ছে সাম আনইউজুয়াল ইভেন্ট আপনাকে ওই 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 ঘর রিলেটেড, ধরুন কারোর যদি কুম্ভা লগ্ন হয় তো দ্বিতীয় স্থানে যদি হয় তো তার ফ্যামিলি অ্যান্ড ফিন্যান্স রিলেটেড তার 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 ছ মাস সেই জায়গাটা খুব কেয়ারফুল থাকতে হবে। এমন না যে তার খারাপ হবে, নো, বাট তার এনার্জিটা ওই রাশিতে বা ওই ঘরে লগ্ন সাপেক্ষে যা যেই ঘরটা পড়ছে, ধরুন কারো যদি ধরুন যদি সপ্তম স্থানে পড়ে তো রিলেশনশিপে, বিজনেসে সবসময়ের জন্য ওই টাইমে কেয়ারফুল থাকবেন, এমন কোনো ডিসিশন যাতে না নেবেন না যার ফলে আপনাকে পরে রিগ্রেট হতে হয়, মানে আপনাকে অনুশোচনা করতে হয়। তার কারণ হচ্ছে তার সিক্স মান্থস অবধি তার এফেক্টটা থাকে, effects and specially in mandal level. কেউ জন্মালো সেটা নয়, ধরুন আট আটই এপ্রিল হয়েছে সোলার এক্লিপসটা, সূর্যগ্রহণ, ধরুন পনেরোই এপ্রিল কেউ জন্মেছে, তার মানে এই নয় যে সে গ্রহণ নিয়ে জন্মেছে, নো, তার ক্ষেত্রে না। আমি এটা তাদের কথা বলছি যার যার অলরেডি যে যে জিনিসটাকে মানে তার চার্টে হচ্ছে জিনিসটা, তো সেই ক্ষেত্রে ওই টাইমে সাডেন বার্স্ট আউট হয়, তো সিক্স মান্থস অবধি তার প্রভাবটা, গ্রহণের প্রভাবটা থাকে। এবার সোলার এক্লিপস, আমি সোলার এক্লিপসটা বেশি বলছি, ঠিক আছে, এটা বেশি চর্চিত হয় কারণ এটা যেহেতু পরে হয় এই জন্য এটা চর্চিত হয়। মাথায় রাখবেন যখন সূর্যগ্রহণ হয় তার সাথে তো অবভিয়াসলি সেখানে চন্দ্রমা থাকবেই, সূর্য থাকে আর রাহু কেতুর মধ্যে একটা থাকে, ধরুন রাহুই থাকলো, আর সূর্যের আশেপাশে আদার্স গ্রহও থাকে, ধরুন শুক্রা বুধা থাকে আসে, মানে ওর সাথেই থাকার চান্সেসটা চলে আসে। আপনার লগ্নের সাপেক্ষে দেখুন ওই প্ল্যানেটগুলো, সেটা আপনার সূর্য হতে পারে, চন্দ্র হতে পারে, যেই ঘরের অধিপতি গ্রহ সেই ঘর রিলেটেড আপনি অনেক পজিটিভলি বেনিফিটেড হবেন।
বুঝতে পেরেছেন আমি কি বলছি? একটু মন দিয়ে শুনুন, জিনিসটা কিন্তু খুব সিরিয়াস। ধরুন কার বার্থ চার্টে গ্রহণ আছে, ধরুন তার দশম স্থানে গ্রহণ আছে, সূর্য এবং রাহু চন্দ্র একসাথে আছে। ধরুন দশম স্থান মানে ধরুন যে কোনো একটা রাশি, ধরুন চলুন চলুন কন্যা রাশিতে, এবং আপনার ধরুন বৃশ্চিকা লগ্না, না সরি আপনার ধরুন ধনু লগ্না, তো কন্যা রাশিতে দশম স্থানে হচ্ছে। ধরুন সূর্য তাহলে কোন ঘরে অধিপতি গ্রহ? নবম স্থান। ওকে, নবম স্থান আর চন্দ্রমা হচ্ছে অষ্টম স্থান, because চন্দ্রমা থাকবে। ধরুন আদার শুক্র আর বুধ যদি থাকে, সেও তো কোনো ঘরের অধিপতি হবে, দশম স্থান সপ্তমপতি। তো যেই ঘরের অধিপতি গ্রহ সেটা আপনাকে বেনিফিটেড করবে, কিন্তু যেটা কারাকা, খারাকা মানে হচ্ছে ন্যাচারাল সিগনিফিকেশন, সেটা আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? যখনই আবার আপনার বার্থ চার্টে সবার প্রথম গ্রহণ, সবার এটা এটা খুব রেয়ার ফর্ম, মানে কোনো যদি অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে সে যদি আপনাকে বলে আপনার বার্থ চার্টে গ্রহণ আছে, এই রেমেডি করুন, আগে আপনি জিজ্ঞেস করবেন যে আমার গ্রহণের জন্য যে ক্রাইটেরিয়া সেটা কি আছে, মানে চন্দ্র সূর্য কি একসাথে আছে সূর্যগ্রহণের জন্য, আর চন্দ্র সূর্য একে অপরের সমসপ্তক কি আছে চন্দ্রগ্রহণের জন্য, তাহলে এটা হবে, না হলে এই প্রশ্ন উঠবেই না কখনোর জন্য। আমি জাস্ট আপনাদেরকে অ্যাওয়্যার করছি। তো ধরুন যেই ঘরের অধিপতি গ্রহ, ধরুন সূর্য তো থাকবেই, সূর্য ধরুন যদি আপনার নবমপতি হয় তাহলে ফাদার, not father only, আপনার হায়ার নলেজ দেখবেন গ্রহণে আপনার হায়ার নলেজ হোক, আপনার গুরু হোক, টিচার হোক, বা হায়ার স্টাডি হোক, বা আপনার লাইফে পজিশন হোক, এইসব সাইডে আপনি অনেক বেনিফিটেড হবে যদি আপনার বার্থ চার্টে রিয়েল যদি গ্রহণ থাকে। কিন্তু সূর্যের যে ন্যাচারাল সিগনিফিকেশন, সূর্যের natural signification is the government, father, তার লাইফে প্রবলেম আসবে, আপনার লাইফে নয়। যদি শুক্র যদি থাকে সেই কনজাংশনের মধ্যে, গ্রহণের মধ্যে, শুক্র মানে হচ্ছে আপনার স্পাউস অ্যান্ড রিলেশনশিপ, সেইটা প্রবলেম আসবে। কিন্তু শুক্র যদি আপনার চতুর্থপতি হয় তাহলে সেক্ষেত্রে আপনার গাড়ি, আপনার প্রপার্টি, আপনার ভেহিকেলস, আপনার মা, ঘর কা সুখ যেটাকে বলে পিস, সেটা আপনাকে বেনিফিটেড করবে। তো হাউস লর্ড দেখবেন, হাউস লর্ড আপনাকে বেনিফিট করবে। খারাকা, যেটা খারাকা, Venus is the karaka of the marriage and the spouse, Mercury is the karaka of of your wealth and career life, ঠিক আছে, এগুলো তো সবাই মোটামুটি বেসিক জানো। Brihaspati is the karaka of your finance and Brihaspati is the karaka of your intelligence, wisdom, dhi, you know dhi, buddhi. So karaka বা চিলড্রেন, চাইল্ড, সেটা প্রবলেম করবে, বাট যেই হাউসের অধিপতি গ্রহ সেটা আপনাকে বেনিফিটেড করবে। এটা I think এটা হয়তো আপনাদের কাছে ইউনিক লাগলো, because আশা করি এটা আপনারা হয়তো জানতেন না।
I want give credit to Pandit Sanjay Rath for this things, ঠিক আছে? তো গ্রহণ যদি আপনার বার্থ চার্টে যদি ফল করে, এটা আপনাকে মাল্টাই মাল্টাই মিলিয়নিয়ার্স বানাতে পারে, প্রচুর ফিনান্সিয়াল আপনাকে দিতে পারে, বা তার জন্য কিছু রিজন আছে। মোস্ট অফ the time দেখবেন যারা যারা যাদের গ্রহণ থাকে, গ্রহণ গ্রহণে গুলি মারুন, মানে গ্রহণ ফ্রহণ এগুলো সবার কম হয়, এগুলো খুব রেয়ার। সূর্য রাহু যদি একসাথে থাকে বা চন্দ্রকেতু যদি থাকে, সূর্য রাহু স্পেশালি থাকে, গভর্নমেন্ট জব তার থাকে ম্যাক্সিমাম টাইম দেখবেন, বা খুব হায়ার পজিশন সে অ্যাচিভ করে লাইফে। সেটা হতে পারে যে তার মধ্যে ইয়াস, তার মধ্যে ডেফিনেটলি লিডারশিপ কোয়ালিটি থাকে, তাদের মধ্যে ডেফিনেটলি ইউনো যেটাকে বলা হয় হচ্ছে একটু প্রাউডি ব্যাপারটা থাকে, বাট সামহাউ প্রবলেম আসে গভর্নমেন্টের থ্রুতে। বাট আমি দেখেছি Surya Rahu, this is my in my experience, in my research, Surya Rahu যদি একসাথে থাকে মোস্ট অফ the time তারা গভর্নমেন্ট জব, অ্যাটলিস্ট যদি গভর্নমেন্ট জব যদি না হয় তো হায়ার পজিশনাল জবে তারা থাকে। কিন্তু সামহাউ কোনো কারণ যদি ওটা অ্যাফ্লিক্টেডও থাকে, তো সেই ক্ষেত্রে তাদের থেকে তার প্রবলেম হয়, মানে তার বস বা তাদের যে হায়ার অথরিটি যারা আছে তাদের থেকে তার অনেক প্রবলেমও ফেস করতে হতে পারে। কোথাও না কোথাও ম্যারিড লাইফেও জিনিসটা প্রবলেম আসে। অ্যান্ড ফাদার মানে বাবার বড় ভূমিকা থাকে ম্যারিড লাইফে, ইদার ফাদার ডিনাই করে অর ফাদার অ্যাগ্রি করে, দুটোর মধ্যে যে কোনো একটা। তো গ্রহণ, এবার যদি আপনি যদি খারাপ রেজাল্ট দেখতে চান তো ডেফিনেটলি খারাপ রেজাল্টের জন্য আপনাকে ত্রিমসামসা চার্ট বলে একটা চার্ট হয়, ডি থার্টি চার্ট, ওকে, ত্রিমসামসা। ত্রিমসামসা চার্টেও যদি এই দুটো প্ল্যানেট একসাথে থাকে, রাহু অ্যান্ড সূর্যা বা চন্দ্রা অর কেতু, তাহলে yes, because without Trimsamsa it's not possible. তো ত্রিমসামসা হতে গেলে আপনার কী কন্ডিশন, দুটো প্ল্যানেটকে সেম ডিগ্রিতে থাকতে হবে। Each degree is called a Trimsamsa. Trimsamsa is the chart of misfortune. তো মিসফরচুন যদি আপনি দেখতে চান তো definitely you must consider the D thirty chart. If the Rahu and Sun both together placed in Trimsamsa chart, then আপনি বলতে পারেন ইয়েস, তাহলে এটা একটা নেগেটিভ রেজাল্ট বা একটা নেগেটিভ আপনাকে দিতে পারে, যে সাডেন আপনার লাইফে ফল করতে পারে, যাকে বলে পিতৃদোষ বলে অনেকে, ঠিক আছে? গ্রহণ নিয়ে অনেকে বলে পিতৃদোষ, অ্যানসেস্ট্রাল কার্স, পূর্বজন্মের কর্ম, এগুলো তো থাকে, এগুলো আজে বাজে, মানে আজে বাজে না, এগুলো ঠিক কথাই, বাট এটা তখন হয় যদি যেই কন্ডিশনটা বললাম সেক্ষেত্রে হ্যাঁ অ্যানসেস্ট্রাল কার্স এই জিনিসটা হয়। অ্যান্ড ফাদার লাইফ, বাবার লাইফে অনেক প্রবলেম আসে, বাবাকে অনেক স্ট্রাগল হার্ডশিপের মধ্যে যেতে হয়, বাবাকে অনেক সময় চিটিংয়ের মধ্যে দিয়েও যেতে হয়, ঠিক আছে? সাডেন ব্যাড মিসহ্যাপ হয় বাবার লাইফে, বা আর্লি এইজে ফাদার্স থেকে সেপারেশন হয়ে যায়, বা ফাদার্স ডেথ হয়ে যায়, ঠিক আছে, এগুলো থাকে। বা জন্মানোর পর বাবার লাইফে অনেক কষ্ট, ঠিক আছে? বাট একটা জিনিস মাথায় রাখবেন, এটা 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 সবসময় যেন হবে না, তার জন্য এই ক্রাইটেরিয়াগুলোকে আপনাকে কমপ্লিট করতে হবে, এই থ্রেশহোল্ডগুলোকে। বাট এটা আপনাকে হিউজ ফিন্যান্স দিতে পারে, because sun is the karaka of your finance according to Vedic astrology. তার কারণ সান হচ্ছে গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট কি?
আপনি যেই অর্থ ইউজ করুন না কেন, যেই কারেন্সি ইউজ করুন না কেন, কারেন্সির উপর গভর্নমেন্ট বা গভর্নরের সই থাকে বা স্ট্যাম্প থাকে গভর্নমেন্ট। তো sun is something call the resource. Sun যদি রাহুর সাথে থাকে, রাহু সেটাকে অ্যাম্পলিফাই করে দেয়, হিউজ বাড়িয়ে দেয়। ওকে, তো সান রাহুর combination most of the time তার হিউজ হাই লেভেল পজিশনে যায়, that's for sure, and very discipline হয় যদি না অ্যাফ্লিক্টেড থাকে। অ্যাফ্লিক্টেড হলে সেটা ডিফারেন্ট সিনারিও। এই জন্য বলছি অ্যাস্ট্রোলজিতে হার্ড সাবজেক্ট, এই কারণের জন্য আদার্স কম্বিনেশনগুলোও দেখতে লাগে, ঠিক আছে। সামহাও ফরেন গভর্নমেন্টের থেকে আপনার অসুবিধা আসতে পারে, ঠিক আছে, ফরেনার থেকে অসুবিধা আসতে পারে। বাট মাথায় রাখবেন একটা জিনিস, গ্রহণ যোগা সেটা রেয়ার ফর্মে হয়, কখনোর জন্যই ভয় পাবেন না, আপনাকে অনেকটা বেনিফিট করবে। খারাপ দেখতে গেলে ডি থার্টি তিন সামসা চাটে যান। এবং আরেকটা ব্যাপার আছে, সান অ্যান্ড রাহু গ্রহণ যোগা বা মুন অর কেতু, ঠিক আছে, বা সান অর কেতু, সান অ্যান্ড কেতু এটা তো কীর্তি যোগা বা ধ্বজ যোগা যেটাকে বলা হয়, লাইফে গভর্নমেন্ট জব বা হাই পজিশনে the খার উইথ the flag যেটা বলে না, is IPS officer লেভেলেও আপনার পজিশন দেয় সান অ্যান্ড কেতু, ঠিক আছে। বাট মাথায় রাখবেন যে যখনই এই যোগাটা ফর্ম করে ডিগ্রি দেখবেন, ডিগ্রি যদি ধরুন three degree twenty minutes plus three degree twenty minutes is six degree forty minutes, যদি six degree forty minutes apart যদি হয়ে যায় সান অ্যান্ড রাহুর মধ্যে ডিগ্রিক্যালি ডিফারেন্স, তাহলে তার মানে কি তাদের নবাংশা চেঞ্জ হয়ে গেল, নবাংশাতে তারা দুটো রাশি অলরেডি ক্রস করে গেছে। So what is it mean? এর মানে হচ্ছে ওটা কিচ্ছু না, ওটা যেটা আপনি ডি ওয়ান বার্থ চার্টে দেখছেন একসাথে দুটো, ওটা জাস্ট আপনার ইলিউশন, ওটা আপনাকে কখনো সেরকমভাবে নেগেটিভ রেজাল্ট দেবে না। ধরুন আপনার রাহু বসে আছে হচ্ছে ফোর ডিগ্রিতে, চার ডিগ্রিতে যে কোনো রাশিতে বসে আছে, এবং সূর্য ধরুন বসে আছে ধরুন বারো ডিগ্রিতে, তেরো ডিগ্রিতে, তো ছয় ডিগ্রি চল্লিশ মিনিট অলরেডি ক্রস করে গেছে। অ্যান্ড এই গ্রহণ অলরেডি অনেক আগেই হয়ে গেছে, তার কারণ হচ্ছে রাহু সূর্যকে ক্রস করে গেছে। গ্রহণের দুই রকম রকম রুল আছে, একটা হচ্ছে রাহু যাচ্ছে সূর্যের দিকে, আরেকটা হচ্ছে হচ্ছে রাহু সূর্যকে ক্রস করে গেছে। যদি রাহু যদি সূর্যের দিকে যায়, মানে রাহু যেহেতু রেট্রোগ্রেড চলে, বক্রি চলে, রাহুর ডিগ্রি বেশি সূর্যের ডিগ্রি যদি কম থাকে তাহলে এটা একটু প্রবলেমেটিক, রাদার দ্যান যদি সূর্যের ডিগ্রি বেশি থাকে তো রাহুর ডিগ্রি কম থাকে। ধরুন সূর্যের ডিগ্রি বেশি রাহুর ডিগ্রি কম, তো তার মানে গ্রহণ অলরেডি হয়ে গেছে, তো ওটা নিয়ে আপনার মাথা ব্যথা করার কোনো দরকার নেই, ঠিক আছে। ওটা বড় জোর আপনার আর্লি এজে অনেক ইলিউশন দিতে পারে, আপনার হার্ট রিলেটেড প্রবলেম দিতে পারে, আপনার আইসাইট রিলেটেড প্রবলেম দিতে পারে, আর সামহাও অনেক সময় কনফিডেন্সিয়াল ইস্যু তৈরি করে। বাট যদি রাহুর ডিগ্রি বেশি থাকে সূর্যের ডিগ্রি কম থাকে এবং তাদের মধ্যে ডিগ্রিক্যালি ডিফারেন্স যদি ছয় ডিগ্রির মধ্যে থাকে তাহলে এটা একটু প্রবলেম, ইয়েস দেন এটা প্রবলেম। সবসময় মাথায় রাখবেন সিক্স ডিগ্রি ফর্টি মিনিটস, কেন দুটো নবাংশা, টু নবাংশা, দুটো নবাংশা, because যখন আপনি নবাংশায় যাবেন দেখবেন তারা নবাংশা রাশি দুটো ঘর চেঞ্জ করে দিয়েছে, তো অতটা বেশি প্রবলেম করে না। সো যেই ঘরের আধিপতি গ্রহ থাকবে সেটা আপনাকে বেনিফিট করবে, আর যেটা ন্যাচারাল সিগনিফিকেশন খারাকা সেটা আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে। ওকে, সো আপনাকে অনেক ফিনান্সিয়াল সাপোর্ট করতে পারে এই গ্রহণ যোগা, স্পেশালি যদি পজিটিভ ফর্মে থাকে তো গভর্নমেন্টের থেকে, মানে সরি ফরেন থেকে অনেক হেল্প পাবে, ঠিক আছে। ফরেনে গিয়ে আপনার লাইফে প্রতিষ্ঠা আসতে পারে, বিদেশে গিয়ে আপনার লাইফে প্রতিষ্ঠা আসতে পারে, ঠিক আছে। You can get success in the foreign land if the Sun and Rahu both are conjuncted together, especially in the same Navamsha, close conjunction যদি কনজাংশন যদি থাকে। ওকে, তো কিছুই না, প্ল্যানেট আপনাকে কিছুই করবে না, জাস্ট প্ল্যানেটকে শিখুন, তার সে সে আপনাকে কী হিসেবে রেজাল্ট দিতে চায় তার ন্যাচারাল সিগনিফিকেশনের উপর আপনি যদি তাকে যদি ব্লেন্ড করেন, আপনি মোটামুটি বুঝে যাবেন এই প্ল্যানেটটার অ্যাকচুয়াল এজেন্ডা কী। ওকে, তো আশা করছি এরপর আপনারা ভয় পাবেন না, কোনো অ্যাস্ট্রোলজার যদি আপনাকে যদি মুরগি বানায় তো এই জিনিসটা বলে দেবে। ওকে, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.